এই ঠাকুর দিয়ে দিনটা শুরু করলাম। আজকে লক্ষ্মীবার পুজো। এই যে hello guys, back to my channel. আজকে একটা অন্নপ্রাশনে যাচ্ছি। রেডি? চলো, দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া। এই যে এই গিফটটা দেবো, এই গিফটটা ভরে নি, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এই আমরা চলে এসেছি লজে। ছোট আইসক্রিম খাচ্ছে খাওয়ার পরে। দেখি কুটি শ্বাসটা ঘোরো একটু। এই আইসক্রিম খাচ্ছে ওখানে ছোট করে। ওই যে খাবারগুলো হচ্ছে। দুই ভাই, আমি দিদি দেখি তোমার শ্বাসটা দেখাও। টাটা দিয়ে দাও, চলে যাচ্ছি। এখন মোমো চলে এসছে, সন্ধ্যাবেলার টিফিন। এখন মোমোগুলি ঢেকে ঢেলে নি। এই যে স্যুপ এটা, আর এটা মোমো। আর একজন মোমো খুব ভালো খায়, তাই ওই যে খাওয়া শুরু করে দিয়েছে ও। এই দেখো গাছ লোক, আমার ছেলে কি সুন্দর আঁকা করেছে। তোমরা যদি কেউ আঁকা শিখতে চাও চলে আসো, ও ক্লাস করাবে মাস্টার দাদা।
ছেলে না শয়তান।
ও একটু লজ্জা পাচ্ছে। এই দেখো কি সুন্দর এঁকেছে, তোর হাতের আঁকাগুলো কি সুন্দর হয়। তুই এরম এরমই দিবি তুই। আমার ছোট ননদের বাড়ি বড় ঠাকুরের পুজো ছিল, ওই ফল, আটা, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে মিষ্টি নিয়ে গেছিলাম।
আমারে এমন করো কেন শুনি?
দাঁড়া দি, আরে তেল দিতে হবে কেন? তুমি গায়ে রেখে করো না।
ঠিকই বলছিস।
তোর জামাই ভালোভাবে ফটো তোল।
এই তেলটা তো ওইখানেই রাখছি আমি।
ভিডিও।
হ্যাঁ, তেলটা তো এখানেই রয়েছে।
এই এ বাবু, ও পিসিরা সন্দেশটা বের করে দে তো, ব্যাগে আছে। ব্যাগের মধ্যে মনে নাই, ভুলে যাবো তারপরে।
লটকাই বেশি পাকা এসে গেছে। অল্প বয়স।
এটা ছাদে পুজো হবে তো?
এখান দিয়ে ভিডিওটা তোল, তারপরে ছাড়বি।
সবাই ফল খাচ্ছে এখন। এটা নতুন হয়েছে তোমাদের ঠাকুর। এই যে hello guys, back to my channel. আজকে আমার ননদের বাড়ি এসেছি, পুজো আছে, ভিডিও ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। Piyali daily vlogs search করবে, পেয়ে যাবে। এই প্রথম প্রথম করছি তো, তোমরা একটু সাপোর্ট করো। ওই যে পেছনটায় ওখানটা উল্টো ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। এই যে এই যে এই জায়গাটা হবে পুজোটা, তুলসীতলায়। ছাদটা অনেকটা বড় আছে, পরিষ্কার আছে।
এই আরো ফল দাও, পেঁপে ফেপে দাও, শসা দাও।
শশা।
শসা দাও, খেজুর দাও।
ধরো। এই নাও।
তিনটে তিনটে দিচ্ছ কেন? সাতটা দাও, সাতটা।
আরে আমার হাতে ধরে না তো।
শসা লাগবে না।
যা দেখো লাগলো তো। ইস, দেখি দেখি, ধরো ধরো, কোথায় লাগলো দেখি।
এই
সূর্যটা অস্ত হচ্ছে। এটা বন্ধু তোমাদের জন্য তোলা। এইটা কি সুন্দর দৃশ্য, ছাদেটা ওটাও হয় না সবসময়, দেখাও হয় না এটা। এত সুন্দর লাগছিল সেদিন একবারে আকাশটা জুড়ে। তোমরা খালি দেখো কি সুন্দর, দারুণ মজা করেছি সেদিন। ও সবাই সাথে পুজো হয়েছে, দারুণ মজা করেছি। সবাই যে সবাই জোগাড় করছে সবাই সরঞ্জাম, ঠাকুরমশাই চলে এসছে। এবারে পুজো শুরু হবে একটু পরেই, সব জোগাড় করে নিক, তারপরে পুজো শুরু হবে। শুধু দিদিভাইকে আর মিটুদিকে, আমার আর একটা ননদকে খালি মিস করেছি, ওরা থাকলে আরও মজা হতো। দিদিভাই রাজা রাজা ছিল না, মা বাড়ি ছিল, ওরা থাকলে পরে ভীষণ মজা হতো। আর তোমাদের সাথে রান্না বান্না কী শেয়ার করব এখন তো ভেবেই পাই না, কারণ এখন হালকা ডায়েটের মধ্যে আছি।
পিতা পঞ্চভূষিতাং গণেশায় নমো নমঃ।
আসো আসো, এগিয়ে আসো।
পানাত্মভঙ্গাং গণেশায় নমঃ। তাম্বুলং গণেশায় নমো নমঃ।
ভালো যা, মাসিমা আসো।
ওম দন্তা মহাকায় লম্বোদর গজন্নং বিঘ্নাশং করং দেবং হেরম্বং নমঃ।
দাঁড়া, মাসি আসো।
ওম গৌরী প্রিয় পুত্র সীতাং গণেশায় নমো নমঃ। এষ গন্ধং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সচন্ধা পুষ্পাং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ ধূপাদীপাং বচোং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম সঘৃত সুপকন আমন্যরাজনাদিদা ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। অনাগতং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আরে মুখগুলো ওরকম করো, আরে মুখগুলো ওরকম করো না, পরে কথা বলো।
ওম যদা সুসুরসংকায় প্রিয়ং মহাধূতিং লঙ্কারিং সর্বপা। এষ গন্ধং ন ভগবতে নারায়ণং শ্রী বিষ্ণুবে নমঃ। সচন্দ্রগন্ধ পুষ্প। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যশ্বরের পুণ্ডরীকাক্ষ কায় গৃহশান্তি কুরুকুরু শোভা এষ সচন্দ্র গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম গোরাজ শনিশ্চরায় নম। সবাইকে বলে নম লীলাঞ্চয় চয়পুক্ষং রবিসুতং মহাঘোরং ছায়রা।
এই যখন চিনি মাখা হচ্ছে।
এমনা কেন? মেয়ের আবার পড়তে যাওয়া আছে। 8:30 থেকে
না হয়ে গেছে, আমি চাবি নিয়ে গেছিলাম।
সুশান্ত দাদা কিঙ্কর কাকুকে যদি আসে নিয়ে আসতে বল। আর না আর না, সবাইকে দেবে পরে বসে।
কোথায় যাচ্ছ? পুজো শেষ। টাটা। এসো না, এসো না, একটু টাটা দে।
তোমার হাতে এমনি হাত দেখাচ্ছিলাম, একবার তো জিজ্ঞেস করলে না তুমি কি কখন নাই।
লাস্টে এন্ট্রি, একটু আলোতে আসো, মুখটা দেখি, একটু আলোতে আসো। কেন যাবো? এই যে লাস্টে এন্ট্রি, না খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে।
ব্যালারিনো কাপুচিনো, ওই দেখ ভিডিও হচ্ছে।
এই যে দুই ভাই ফুচকা খাবে এখন, পাতা নিয়ে দাঁড়িয়ে আছে। কে খাওয়াচ্ছে, জেম্মা নাকি?
না, নিজের পয়সায় খেলাম।
নিজের পয়সায়?
আমি 10 টাকা দিয়েছি।
তাই? না না, ওরা আগে অ্যাডভান্স। ওকে শুকনো, একজন জল একজন শুকনো, আর শুকনো ফুচকা খায়। এই যে আলিশানের বিরিয়ানি চলে এসছে, একজন ফেভারেট এটা। কই ও ওকে ডাকা যাবে না। এই যে আরেকজনের জন্য ভাত, ডাল ভাত, আর এখানে আছে বিরিয়ানি। বিরিয়ানিটা ঢেলে নিতে তবে দেখাচ্ছি। হ্যাঁ, মটন বিরিয়ানি। বাবা, হ্যাঁ কে খাচ্ছে? আমি? না না, আমি খাচ্ছি না, তোর বিরিয়ানি এটা, আর তোর বাবার এটা। আর আমি যা ছিন্নি খেয়েছি আমার পেট ভরে গেছে। আমি এইটা খাবো, এই আকাশটা একটু খাবো ব্যাস। হ্যাঁ, বাড়িতে ছাদের উপরে এটা খেলেই আমার পেট ভরে যাবে।